আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রফিক আপনাদের মাঝে আবার একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা এই ভিডিওটি একবার দেখলে নিজে নিজেই charger fan, charger light, mini IPS তৈরি করে এই গরমে কারেন্ট গেলে কিছুটা স্বস্তি লাভ করবেন। এখানে কিন্তু মিনি আইপিএসে অটোকাট সার্কিট লাগানো হয়েছে। আপনারা সবসময় কারেন্টে পাওয়ার দিয়ে রাখলেও ব্যাটারি কিন্তু নষ্ট হবে না, সুন্দরভাবে অটোমেটিক ফুল চার্জ হলেই কাট করে আমাদের ডিভাইসটি বসে থাকবে এবং কি কারেন্ট গেলে সুন্দরভাবে অটোমেটিক কিন্তু আমাদের ফ্যান লাইট যেটা আমরা সুইচ অন করে রাখবো সেটা কিন্তু জ্বলবে। ওকে, আর এটা কিন্তু আমাদের কারেন্ট গেলে 3 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে। একটা ফ্যান দুইটা লাইট 3 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে। এটা কিভাবে তৈরি করবেন A to Z দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ওকে, কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। এটা কিভাবে আমি তৈরি করছি আপনাদের দেখাচ্ছি, একদম সহজ প্রক্রিয়ায় দেখাবো। ওকে, প্রথমে আমি একটা মিনি আইপিএস এর বক্স নিয়েছি, এটা খুব সহজে ক্রয় করতে পারবেন। ওকে, এই বক্সটির ভিতরে সব কিছু ফিটিং হবে। আর নিয়েছি আমি ট্রান্সফরমার 6 এম্পিয়ারের 12 ভোল্ট ট্রান্সফরমার নিয়েছি, এটাও আপনারা খুব সহজে ক্রয় করতে পারবেন। ব্যাস, আমি একটা একটা পার্টস এখানে সেটিং করব আর তার সাথে পরিচিত হচ্ছি একসাথে না বলে। দেখেন 12 12 আর এটা 6 এম্পিয়ারের 12 ভোল্ট ট্রান্সফরমার। এখানে হচ্ছে এসি ইন হবে আর 3 তার যে সাইডে আউটপুট হবে, 12 ভোল্ট ডিসি আউটপুট হবে আর কি, যাই হোক রেকটিফায়ারের মাধ্যমে। আমি একটা ব্যাটারি নিয়েছি 12 ভোল্ট 8 এম্পিয়ারের, আপনারা এম্পিয়ার আরও বাড়াও নিতে পারেন। এম্পিয়ার যদি বাড়বে তত আমাদের ব্যাকআপটা বেশি পাবো আমরা। যাই হোক, এটা কিন্তু আমরা সুন্দরভাবে বসায় একটা ব্যান্ড লাগিয়ে নিয়েছি যাতে আমাদের ব্যাটারিটি নড়াচড়া না করে, কোনো দিকে কাটটা হলে ব্যাটারি না পড়ে। সুন্দরভাবে স্ক্রু দিয়ে ট্রান্সফরমার অ্যান্ড ব্যাটারিকে আটকে দিয়েছি দেখেন। আর আমরা এখানে সুইচ বসাবো, এটা হচ্ছে আমাদের মেন সুইচ, এই সুইচটা লাইট জ্বলবে। আর এটা হচ্ছে আমাদের লাইটের সুইচ, আর এটা হচ্ছে আমাদের ফ্যানের সুইচ। এখানে তিনটা সুইচ আমরা ইউজ করব, মেন সুইচ আর লাইট ফ্যান। এটা কিন্তু আমরা সুন্দরভাবে বসায় নিলাম। ওকে, আর পিছনে যেখানে আমরা আউটপুট আউট বের করব, এই যে এটা হচ্ছে আমাদের একটা কানেক্টর আউটপুট বের করার জন্য। ব্যাস, এটা কিন্তু সুন্দরভাবে ভিতরে দিয়ে উপরে দিলেই কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। আমরা তারপরে আবার প্লাস দিয়ে একটু ভালোভাবে টাইট করে দিব যাতে কোনো লুজ না থাকে। সুন্দরভাবে এটা কিন্তু আমরা 12 ভোল্ট ডিসি আউট করব এই কানেক্টরের মাধ্যমে। ওকে, দেখেন কিছু ওয়ারিং তার নিয়েছি আমি একটা একটা করে দেখাবো আর পার্টসের সাথে পরিচিত করে দিব। ওকে, এই দেখেন এখানে আমাদের এসি পাওয়ার, যেখানে এসি পাওয়ার ঢুকবে সরাসরি এসি পাওয়ারের নেগেটিভ পজিটিভের যে অংশ, সুইচ যে মেন সুইচ লাগাইছি সেই মেন সুইচের উপরের দুটি অংশে লাগাবো এসি, সরাসরি এসি এনে উপরে দুটো অংশে, কারণ মেন সুইচের হচ্ছে 4টা পয়েন্ট, দুইটাই ইন হবে দুইটাই আউট হবে, তাই সুইচের দুইটা উপরের অংশ হলো ইন। তাই আমি 220 ভোল্টের নেগেটিভ পজিটিভ দুইটাই ইন করে সুইচের মেন সুইচের উপরের দুইটাই লাগাবো। দেখেন লাগিয়ে নিলাম। আর নিচের দুইটা থেকে আউটপুট নিয়ে সরাসরি আমরা কি করব, ট্রান্সফরমার যে এসি ইন করব, যে দুইটা তার যেদিকে সেটা হলো এসি ইন করব আর তিনটা তার আউট করব। যাই হোক, সরাসরি সুইচের আউটপুট থেকে দুইটা তার নিয়ে ট্রান্সফরমার যে ইন করব, 220 ভোল্ট ইন করব, সেই দুটার সাথে সংযোগ করে সোলারিং করে কস্টিপ করে দিব, যাতে কোনো শর্ট সার্কিট না হয়। ওকে, আর এই যেটা হচ্ছে আমাদের এসি কর্ড, যেটা দিয়ে আমরা 220 ভোল্ট নিব। ওকে, যে দেখেন এখানে কিন্তু আমরা 220 ভোল্ট ইন করব। যাই হোক, এটা ইন করে আমাদের সরাসরি সুইচ আসবে, সুইচ অন করলেই সরাসরি ট্রান্সফরমার যাবে। এসির কাজ কিন্তু আমাদের শেষ। এখন আমরা অটোকাট সার্কিট ইউজ করব। দেখেন এই সার্কিট আমরা ট্রান্সফরমার জানি কি, হলুদ দুইটা তার হচ্ছে 12 12 আর তার বিপরীত কালারটাই হচ্ছে গ্রাউন্ড। তাই এখানে আমাদের অটোকাট সার্কিট কিন্তু লেখা আছে এসি 12 এসি 12 আর হচ্ছে 0 ভোল্ট। তাই আমরা 12 ভোল্টই লাগাই নিচ্ছি। দেখেন সার্কিটে কিন্তু সুন্দরভাবে লেখা আছে, এটা আপনারা দেখলেই বুঝবেন। ব্যাস 12 12 দুইটি ভোল্ট লাগিয়ে নিলাম, আর আছে বাকি আছে গ্রাউন্ড, এই যে এটা গ্রাউন্ড মানে 0 ভোল্ট, এটা কিন্তু আমরা এই যে লাগিয়ে নিলাম। তার মানে তিনটা তার লাগানো কমপ্লিট। দেখেন হলুদ দুইটা 12 12 আর হচ্ছে গ্রাউন্ড, ব্যাস। আর ভিতরে আছে হলো ব্যাটারি ইন। দেখেন এখানে লেখা আছে ব্যাটারি ইন হচ্ছে 12 ভোল্ট, যে ব্যাটারি আমরা নিয়েছি সেটা ইন করব। দেখেন এই যে আমরা নেগেটিভ, এখানে নেগেটিভ পজিটিভ লেখা আছে। ব্যাস আমরা দুটা তারই লাগিয়ে নিচ্ছি, পজিটিভ আর নেগেটিভ দুইটা তারই আমরা সার্কিটে লাগিয়ে নিচ্ছি। ব্যাস সার্কিট লাগাই নেওয়ার পরে আমরা কিন্তু সরাসরি এটা কি করব, ব্যাটারিতে লাগিয়ে দিব। ব্যাস এই যে আমরা একটা শর্ট পিস নিয়ে ব্যাটারিতে লাগিয়ে নিচ্ছি। আমরা কিন্তু এখানে কানেক্টর ইউজ করতে পারতাম, কানেক্টর কিন্তু পুড়ে যায় বা লুজ হয়ে যায়, তাই সরাসরি সোল্ডারিং করে দিচ্ছি। কারণ এটা ব্যাটারি চেঞ্জ করতে হলে ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার পরে চেঞ্জ করবো, এটা অনেক সময়ের ব্যাপার। যাই হোক, এখানেও আমরা পজিটিভেও সেম সার্কিট থেকে যে পজিটিভটা আসছে সেখানে একটা তার শর্ট করে সরাসরি লাগিয়ে দিয়েছি সোল্ডারিং করে, যাতে লুজ কানেকশন না থাকে। ব্যাস ব্যাটারি থেকে একটা সার্কিট থেকে লাগাইছি, একটা যে তার সহ লাগাইলাম সেটা আমরা আউটপুটে যে কানেক্টর লাগাইছি নিউট্রালটা নিয়ে সরাসরি নিউট্রাল পয়েন্টের দুইটার সাথে শর্ট করে দিব। যে দুইটা কানেক্টর লাগাইছি আমরা, তিনটা লাগালে তিনটার সাথে শর্ট করে দিতাম। ওকে, দুইটা যেহেতু লাগাইছি দুটার সাথে শর্ট করে দিলাম। আর পজিটিভটা আমরা কি করব, লাইটের সুইচ আর ফ্যানের সুইচ মাঝখানেটা হচ্ছে কমন, সেই কমনের সাথে দুটার সাথে শর্ট করে দিব পজিটিভটা, ব্যাটারি পজিটিভ সরাসরি। একটা হলো ব্যাটারি সার্কিট থেকে সরাসরি মানে অটোকাট সার্কিট থেকে ব্যাটারি পজিটিভ আসছে, আর পজিটিভ থেকে বেরোয় সুইচের কমনে দিয়ে দিলাম মাঝখানে। ব্যাস তারপর উপরের অংশটা আমাদের এনসি, যেটা আমাদের সুইচ অন করলে পাবে, সেখান থেকে আমরা এই করবো। তার জন্য দেখেন আমরা সুইচের লাইটের সুইচের উপর থেকে একটা তার নিয়ে আমরা লাইটের যে কানেক্টরটা ইউজ করব সেটার পজিটিভটা দিয়ে দিচ্ছি। দেখেন নেগেটিভ তো আমরা সরাসরি দুটো দিয়ে দিয়েছি এই সুইচের, এখন আবার সুইচ থেকে সরাসরি আমরা পজিটিভ নিয়ে আউটের কানেক্টরের সাথে কানেক্টরের পজিটিভে দিয়ে দিচ্ছি। নেগেটিভ তো আমরা সরাসরি দিয়ে দিচ্ছি, এখন সুইচ ওইয়া পজিটিভটা আমরা সরাসরি আউটের কানেক্টরে দিয়ে দিলাম। ব্যাস, এই যে আমি পাওয়ার অন করছি, দেখেন আমার এলইডিটা জ্বলছে, মানে পাওয়ার সংকেত দেখাচ্ছে, কিন্তু চার্জ হচ্ছে, এটা সংকেত দেখাচ্ছে।
আমরা কিন্তু এলইডিটা এটা সার্কিট লাগানো থাকলে আমরা বুঝতে পারবো না, ভিতরে তো সার্কিট আটকা থাকবে। এই এলইডিকে আমরা বাইরে নিব, এই যে পয়েন্ট করা আছে আমাদের বক্সে সেখানে নিব। তার জন্য আমরা দুটো এলইডি নিয়েছি, লাল একটা হলুদ একটা। লালটা হচ্ছে পাওয়ার, চার্জ হলে আমাদের জ্বলবে। ব্যাস সেম কপি করব। এখানে যে এলইডিটা আমরা না খুলে ওই এলইডির সাথে গ্রাউন্ডটা সরাসরি আইনে দুইটা লাইটের গ্রাউন্ডে দিব, আর হচ্ছে লাল এলইডি থেকে একটা পজিটিভটা আইনে দিব লাল এতে। এই দেখেন আমরা কপি করছি সেম, ওখানে যে কানেকশনটা আছে এখানেও সেই কানেকশনটাই করছি, যাতে আমরা বক্সের বাহির থেকে পাওয়ার বা ব্যাটারি ফুল হলো কিনা দেখতে পাই। এই যে দেখেন এটা হচ্ছে পাওয়ার, সেম কপি জ্বলতেছে, ওইটাও সার্কিটে যেটা জ্বলবে এই যে, আর এটা যে ফুল হইলে হলুদটা জ্বলবে, তাহলে আমরা বুঝবো কি হলুদটা জ্বললে ব্যাটারি ফুল হয়ে গেছে, অটো কাট করে দিবে। আর হচ্ছে লালটা জ্বললে আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে। ব্যাস আমরা যে বাইরে বের করে সুপার গ্লু দিয়ে মেরে নিব, যাতে আমাদের ওটা এলইডিটা বাইরে থেকে আমরা দেখতে পাই। ব্যাস আমাদের কাজ কমপ্লিট। এখন বক্সটা লাগিয়ে দিব সুন্দরভাবে, দেখেন লাগিয়ে যে চারটে স্ক্রু দিয়ে বক্সটা কিন্তু আটকিয়ে দিব। আর এই যে আমাদের কিন্তু সুন্দরভাবে কাজ একদম হয়েছে, আউটপুট ইন সুন্দরভাবে। এই যে এখানে আমরা 220 ভোল্ট ইন করবো আমরা জ্যাক মাধ্যমে। ব্যাস এটা ইন করে সুইচ অন করলাম, এই দেখেন আমাদের এই এলইডিটাও জ্বলছে, চার্জিং এলইডিটাও জ্বলছে, আর আমাদের সুইচটাও জ্বলছে, মেন সুইচটা। আর এটা হচ্ছে আমাদের লাইটের, এটা হচ্ছে আমাদের ফ্যানের। ব্যাস আমরা কিন্তু এটা সুন্দরভাবে বক্স আমাদের কমপ্লিট হয়ে গেল। ব্যাকআপ পাওয়ার জন্য কিন্তু আমরা প্রস্তুত, ফুল চার্জ হলেই আমরা কিন্তু 3 ঘন্টা প্লাস চার্জ পাবো। এই যেটা দিয়ে আমরা হচ্ছে এই কানেক্টরটা দিয়ে আমরা আউট করব, আমরা যে 12 ভোল্টের ফ্যান লাইট চালাবো তা আউট করব। এই দেখেন এটা খুললেই এটা ভিতরে দুইটা কানেকশন আছে, ভিতরে একটা বাহিরে। ভিতরেরটা হচ্ছে পজিটিভ নিব, আমরা যেহেতু কানেকশন ওই বিটের দাও এটাই করেছি, আর বাইরেরটা নেগেটিভ নিব। ওকে, এভাবে সুন্দরভাবে কিন্তু আমরা কানেকশন করে এটা গিট্টু দিয়ে রাখলাম। যেহেতু আমি কালো তার নিচে দুইটাই, লাল নীল আর নিতে হতো না, যাতে আমরা পজিটিভ নেগেটিভ যাতে আমরা বুঝতে পারি। ওকে, এটা কিন্তু সুন্দরভাবে করে এভাবে চাপিয়ে দিলে কিন্তু আমাদের এটা লাগানো কমপ্লিট হয়ে গেল। দেখেন এইভাবে আমরা দুইটা কানেকশন করে নিব। ব্যাস এই যে আমরা একটা 12 ভোল্ট ফ্যান নিয়েছি, 12 ইঞ্চি 12 ভোল্ট। আপনারা যে কোনো 12 ভোল্টের ফ্যান নিতে পারেন, যে কোনো 12 ভোল্টের ফ্যান নিতে পারেন, কার ফ্যানগুলো আছে যে কোনো 12 ভোল্টের ফ্যান নিতে পারেন এটা চালানোর জন্য। ওকে, এটা আমরা পজিটিভ নেগেটিভ সেমভাবে দেখে লাগাই নিলাম। দেখেন লাগিয়ে যে আমরা আউট নিব কোনটা, এই যে এই কোনাটা হচ্ছে আমাদের ফ্যান, তাই ফ্যানের যে নিচি সংকেত করো, যেটা খুশি এটাতে চালানো যাবে। যাই হোক ফ্যানেরটাই আমরা দিয়ে দিলাম। এই যে দেখেন আউটপুট, ব্যাস এই যে নিলাম, নিয়ে এরা দেখেন আমরা এই যে ফ্যানেরটায় সুইচ দিচ্ছি, এই যে সুইচ দিচ্ছি, ফ্যানটা কিন্তু রান হচ্ছে। ওকে, সেমভাবে আমরা একটা লাইট নিব, যে 12 ভোল্টের যে কোনো লাইট আপনারা চালাতে পারবেন। আমি একটা 12 ভোল্টের এগুলো নিচ্ছি, এটা ভালো আলো হয় এবং কি সুন্দর জ্বলে। ওকে, এই যে এটাও আমরা সেমভাবেই লাইটের যে কানেক্টরটা সেটা লাগিয়ে নিলাম। দেখেন লাগিয়ে আমরা কিন্তু এই যে লাইটে করছি, এই যে সুইচ দিলাম, জ্বলা শুরু করছে। আপনার চাহিদা মতো তার বাড়িয়ে যেখানে খুশি সেখানে নিতে পারেন। ব্যাস এটা তবে ডিসি পাওয়ার যত কম তার হয় ততই ভালো হবে।
আর আমরা চার্জের জন্য এই যে এসি কর্ডটা এনে লাগিয়ে নিব সুন্দরভাবে, লাগিয়ে কিন্তু আমরা মেন সুইচ অন করলে সেটা চার্জ হবে। ব্যাস, এই যে চার্জ হবে। এভাবে চার্জ হলে বাদেই কিন্তু আমাদের চার্জ ফুল থাকলেই আমরা কিন্তু সুন্দরভাবে কারেন্ট গেলে ব্যাকআপ পাবো, প্রায় 3 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবো, দুইটা লাইট একটা ফ্যান। যাই হোক, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thank you সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।